দেখো তেল চলে গেল। তো এবার চলে গেল দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা, পাঁচফোড়ন চলে যাচ্ছে, তাই তো? তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে রেসিপি নিয়ে চলে আসলাম আজকে মিষ্টিদির হাতের কুমড়ো।
দেখো শ্যাক শ্যাক করে চলে গেল।
তো এবার চলে যাচ্ছে বড়ি। বড়ি যদি
এটা দিয়ে আজকে আজকে নতুন একটা সবজি হবে, নতুন রকমের, কারণ কুমড়ো শাকও আছে, আবার এদিকে কুমড়ো আছে, আলু আছে, পটল আছে।
হুম বাহ, এখন চলে যাচ্ছে।
ও ভাই এখন চলে যাবে। ও ভাই, আরে নতুন সবজি কিন্তু, তাই না, এই গরমে।
ও পটল, কুমড়ো, আলু সবকিছু দিয়ে কিন্তু একটা পাঁচমিশালি সবজি বললে হবে না, এটা কি টাইপ কি হচ্ছে কি মিষ্টি বুঝলাম না, সবজি না তরকারি?
এটা কুম
কুমড়ো শাক বলে চলে, তাই তো?
এটা শাক তো, এটা পুরো শুকনো শুকনো মতন হয়।
হ্যাঁ শাক শাক হবে, তাই তো?
হ্যাঁ,
তো চলো ফুল রেসিপি দেখতে থাকো, খুবই মজাদার হতে চলেছে।
একদম
দেখতে পাচ্ছ বন্ধু, পরিমাণ মতন কিন্তু লবণ চলে গেল এই যে। আর এখন চলে যাচ্ছে পরিমাণ মতন হলুদ। নাড়াচাড়া দেওয়া হবে এখন, তাই তো? আর কিছু যাবে নাকি? এটা খানিকক্ষণ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, তাই তো?
এবার দিয়ে একটু ঢাকা দেবো। হ্যাঁ, একটু হয়ে যাক।
সবজিটা দেখে আমরাই প্রেমে পড়ে যাচ্ছি, তাই না? তো দর্শক
হ্যাঁ, একদম কালারটা দেখো, মোবাইলে কালারটা দেখো, ও
লাল শাকের সবজি বা কুমড়ো শাকের সবজি ভালোই লাগে।
ভালোই লাগে।
একদম পুরো গ্রিন,
আর এই গরম যা পড়েছে, তো সবজি খাওয়া ভালো, তো মিষ্টি?
ডাল দিয়ে আর সবজিটা পুরো জমে যাবে।
অল্প পরিমাণে জল চলে গেল, দেখতে পাচ্ছ এই যে। যদি জল ছিল কেন সিদ্ধটা ভালো হবে, তাই তো? তো বন্ধু দেখতে পাচ্ছ এবার ঢাকা দিয়ে রাখা হবে। ওই যে কতক্ষণ থাকবে ঢাকা দেওয়া?
এবার ঢাকা দিয়ে থাকবে দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট থাকবে, তাই তো? বন্ধুরা প্রায় আধা ঘন্টা ঢাকা দেওয়া ছিল। দেখো এখন সবজি এখন ঢাকনা খুলে দেওয়া হলো। উর্মি চলে এসেছে এখন সবজি ঢাকনা তুলতে, তাই তো ভাই?
Back to back
back to back মিষ্টি বসিয়েছে। আর দেখো সবজি থেকে কতটা ধোয়া উঠছে।
সেই ঐতিহাসিক মুহূর্ত,
একদম বিরল দৃশ্য।
বিরল দৃশ্য, ঐতিহাসিক মুহূর্ত।
তো উর্মি আর কতক্ষণ লাগবে?
দশ মিনিট লাগবে।
দশ মিনিট লাগবে, তাই তো?
দশ মিনিট দেখো, দেখে মনে হচ্ছে তো হয়ে গেছে, তাই না?
দেখো বন্ধুরা কালারটা দেখো জাস্ট, ও হো লাভলি। ও মিষ্টি সবজি কি কমপ্লিট?
বলো। হ্যাঁ,
আমারও শুরু হয়ে গেল দেখো, দেখতে পাচ্ছ মাখো মাখো সবজি।
সেই একদম মাখো মাখো একটা সবজি ভাই।
মিষ্টি বলো কিছু।
দেখো সেই তরকারিটা অবশেষে কিন্তু রেডি হয়ে গেল। আর আজকে তরকারিটা কিন্তু ইউনিক করেছি, কারণ কুমড়ো শাক, পুঁই শাক
ও হো
লাল শাক,
দিয়ে আর কুমড়ো দিয়ে আলু দিয়ে হয়, এটা কমন হয়ে যায়,
হ্যাঁ
হ্যাঁ
হুম
কিন্তু আজকে হচ্ছে কুমড়ো শাক দিয়ে আর পটল, আলু আর না ডাঁটা না কুমড়ো।
আলু, ডাটা, ও কুমড়ো,
চলো thank you.
তো এটা দিয়ে একটু মানে আমি ভাবছিলাম কেমন সবজি হবে, তো খুব সুন্দর হয়েছে।
কিন্তু দেখতে জাস্ট দারুণ লাগছে মিষ্টি।
আর এই সবজি কিন্তু খুবই ভালো লাগে।
ও।